একাকিত্ব বড্ড সুন্দর, সে সৌন্দর্যটা যদি হয় শুধুমাত্র নিজের সাথেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই মুড অফ ছিল, নিজের মুডটাকে একটু ভালো করার জন্য আমার ছোট্ট একটু আয়োজন। সবসময় নিজেকে ভালোবাসতে শিখুন, ভালো রাখতে শিখুন। আমরা তো অন্যকে ভালো রাখার জন্য খুবই ব্যস্ত থাকি, কখনো নিজেকে ভালো রাখা খুবই দরকার। যার জন্য এই ছোট্ট কিছু আয়োজন আমি মাঝে মাঝেই করি, কারণ আমি একা মানুষ, তার জন্য আমার জীবনটা একাকিত্বের মধ্যে কাটে। সো বাড়িতে একা একা থেকে বোর হয়ে যাচ্ছিলাম এবং পারিবারিক কিছু বিষয় নিয়ে মনটা খুবই খারাপ ছিল, যার জন্য চিন্তা করলাম নিজেকে নিজে একটু হ্যাপি রাখা যাক। ছুট করে ছুটে গেলাম দোকানে সন্ধ্যা হবার আগ দিয়ে। এই তো বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। এর মাঝে আমি চিন্তা করলাম মাগরিবের পরের টাইমটা নিজের মতো করে কাটাবো। অনেকে ভাবতে পারেন, আপু আপনি কি সিরিয়াল দেখেন নাকি? না আপু, আমি সিরিয়াল খুবই কম দেখি, একদম দেখি না বললেই চলে। এই তো মোবাইল আর কতক্ষণ টেপা যায় বলেন তো? আর বাবা মেয়ের ছোট্ট এই সংসারটার মধ্যে আহামরি কোনো কাজও নেই। যা কাজ থাকে এই তো দুপুর 1টা পর্যন্ত আমার কাজের সমাপ্তি ঘটে, তারপরে কিন্তু আমার ঘরের মধ্যে কোনো কাজই থাকে না। সো রান্নাবান্না একবারই করি, যার কারণে একদম ফ্রি টাইম কাটে আমার। যার এই মোবাইল টিপে টিপে কতক্ষণই বা টাইম স্পেন্ড করা যায়, যার জন্য বাবা এই কিছুদিন হলো ডিশের লাইন নিল। আর এই তো আগের মতো করে আবারও একটু সন্ধ্যার পরে দু একটা সিরিয়াল দেখা হয় নিজেকে টাইম পাস করার জন্য। আর এই সময়টা কিন্তু আমি চা অথবা কফি কোনো এক কিছু একটা ট্রাই করে থাকি। 100 বছর আগের একটা কাপ ছিল আর 300 বছর আগের একটা কেটলি, এই দুইটা নামিয়ে নিজের মতো করে নিজে টাইম স্পেন্ড করতেছিলাম। কৃপণতা করা একদমই ভালো না। সংসারে যতটুকু সৌন্দর্য জিনিসপত্র আছে সবগুলো আমরা শোকেসে সাজিয়ে না রেখে নিজের জন্য একটু ব্যবহার করলে হয়তো মনটা একটু ভালো লাগবে, ভালো থাকবে। কারণ কখনো কখনো মেহমান বাদে নিজেকে আপনি আপ্যায়ন করতে শিখুন, দেখবেন নিজের থেকে আপ্যায়ন নিজে পেয়ে মনটা বেশ খুশি হয়ে যাবে। আমি তো এরকমটা রোজই করি, প্রায়ই করি, প্রত্যেকদিন হয় মর্নিং টাইম নয় হয় বিকাল টাইম। এটা আমার, আমি নিজেকে নিজে আপ্যায়ন করি, কারণ আমার মেহমানের বড্ড অভাব এই কারণে। সো আজকে মনটা খুবই খারাপ ছিল সত্যি বলতে। সো মনটাকে ভালো করার জন্য এই ছোট্ট আয়োজন। আর অতঃপর কিন্তু কিছুক্ষণ পরে আমার মনটা আবার ফ্রেশ হয়ে যায়, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। জীবনটা এরকমই, কখনো হাসবেন কি কখনো মুড অফ থাকবে। সো সবটা মিলিয়ে আমাদের জীবন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।